Hello my dear friends, Palan Mondal, zero to hero from network marketing, direct selling marketing. My dear friends, একটা টাইমে আমার কাছে কিছুই ছিল না, ভাঙা সাইকেল পর্যন্ত ছিল না। আজ নিজস্ব মার্সিডিজ বেঞ্জ জিএলসি কার নিয়ে অল ইন্ডিয়া ট্যুর করছি। আজকে আমি যেখানে দাঁড়িয়ে ভিডিওটা বানাচ্ছি, এটা goa র best of the best 5 star রিসর্টে, এবং যিনি ভিডিওটা বানাচ্ছেন তিনি হচ্ছেন মিনা মণ্ডল, my wife. আমি যে কোম্পানিতে আছি NETWORK MARKETING, DIRECT SELLING মার্কেটিংয়ে, আপনি top 10 company, top 10 network marketing company, top 10 direct selling marketing company যদি সার্চিং করেন গুগলে, দেখবেন নাম্বার 1 কোম্পানির নাম হচ্ছে MI lifestyle marketing global private limited. এই কোম্পানি এক নম্বর কেন? এক নম্বর কেন? MI LIFESTYLE এক নম্বর কেন? Because মাই লাইফস্টাইলের প্রোডাক্টের জন্য। মাই লাইফস্টাইলের product world class, no side effect, patent licence এবং প্রোডাক্টের উপরে best health care brand award তিন তিনবার পেয়েছে। প্রোডাক্ট রেঞ্জ, দাম একদম রিজনেবল, প্রোডাক্টের কোয়ালিটি নাম্বার 1 এবং আয়ুর্বেদিক প্রোডাক্ট, প্রোডাক্টের কোয়ান্টিটি 100+ প্রোডাক্ট রয়েছে এই কোম্পানিতে, varieties of product. First product হচ্ছে হেলথ কেয়ার, স্বাস্থ্য ভালো রাখার জন্য protein powder, Nutrilife and spirulina gold and varieties health care product রয়েছে এই কোম্পানিতে, বাচ্চাদের, বড়দের, বয়স্কদের, অসুস্থ সুস্থ সবার জন্য। সেকেন্ড প্রোডাক্ট হচ্ছে এগ্রিকালচার, মানে মার্কেটে কোনো এগ্রিকালচার ফার্টিলাইজারের দোকানে বা ইন্ডিয়ান মার্কেটে আজ অবধি যে প্রোডাক্ট তৈরি হয়নি, সেই প্রোডাক্ট MI LIFESTYLE মার্কেটে লঞ্চ করিয়েছে নিজস্ব প্রোডাক্ট, যার নাম হচ্ছে ভূঅস্ত্র, যেটা জমিতে অর্গানিক ফসল তৈরি করছে এবং জমির ফসল ডবল হচ্ছে এবং চাষিদের লাভ হচ্ছে এবং পেস্টিসাইড ছাড়া। সো my dear friends, এইরকম বহু এগ্রিকালচার প্রোডাক্ট এই কোম্পানিতে রয়েছে যেগুলো অর্গানিক ফসল তৈরি করা সম্ভব। 3 নম্বর হচ্ছে FMCG, fast moving consumer goods, regular good morning to good night, সকাল থেকে রাত পর্যন্ত যে প্রোডাক্ট আমাদের বাড়িতে লাগে, টুথপেস্ট, সাবান, shampoo, conditioner, face wash, detergent, toilet cleaner, glass cleaner, সাবান, শ্যাম্পু, ফেয়ারনেস ক্রিম, সমস্ত আয়ুর্বেদিক এবং নো সাইড এফেক্ট প্রতিটা এফএমসিজি প্রোডাক্ট রয়েছে যেগুলো আমরা বাজার থেকে কিনে রেগুলার লস করছি, সেই সব প্রোডাক্ট আমরা ayurvedic product, best quality product, best quality toothpaste, সাবান, শ্যাম্পু আমরা এই কোম্পানি থেকে পেতে পারি। এবং কেন এক নম্বর কোম্পানিতে পৌঁছেছে এই কোম্পানি, কেন MI LIFESTYLE কেন এক নম্বর কোম্পানি? Because মাই লাইফস্টাইলের প্ল্যান আজ অবধি মার্কেটে যত কোম্পানির প্ল্যান আছে, কোনো কোম্পানির প্ল্যান বাইনারি আছে, টাইনারি আছে, কোনো কোম্পানির প্ল্যানে প্রচুর ইনকাম দিচ্ছে, কোনো কোম্পানির প্ল্যানে কম ইনকাম দিচ্ছে, কোনো কোম্পানির প্ল্যান একদম চিট ফান্ডের মতো। বাট my লাইফস্টাইলের প্ল্যান সেন্ট্রাল গভর্নমেন্টের এবং সারা ইন্ডিয়ার সমস্ত স্টেট গভর্নমেন্টের, ইন্ডিয়ান গভর্নমেন্টের ল অনুযায়ী এর business hybrid plan, business plan তৈরি করেছে কোম্পানি, যে হাইব্রিড বিজনেস প্ল্যানের জন্য আজকে এই কোম্পানির নাম্বার 1 পজিশনে পৌঁছেছে। একই কাজ করে রকম ইনকাম দিচ্ছে MI lifestyle marketing global private limited. So my dear friends, তৃতীয় নম্বর হচ্ছে এই কোম্পানির এডুকেশনস। এই কোম্পানির নিজস্ব এডুকেশন সিস্টেমের নাম হচ্ছে হারভেস্ট সাকসেস একাডেমি, যে এডুকেশন সিস্টেমের মাধ্যমে আমাদের নলেজ, প্রোডাক্ট নলেজ, আমাদের মার্কেটিং নলেজ, আমাদের বিজনেস ম্যানেজমেন্ট নলেজ, আমাদের বিজনেস ডেভেলপমেন্ট ম্যানেজমেন্ট এবং কি করে বিজনেস আমরা ডেভেলপ করব, কিভাবে আমরা একটা নতুন লোকের কাছে প্ল্যান শেখাবো, প্ল্যান প্রেজেন্টেশন করব, নতুন লোককে কিভাবে ইনভাইট করব, কিভাবে আমরা ফলো আপ করব, কিভাবে মার্কেট থেকে এই বিজনেস আমরা গ্রো করব, কিভাবে একজন টিম থেকে 100 টিম, 100 টিম থেকে 500 টিম, 500 টিম থেকে 1000 টিম, 1000 টিম থেকে 10,000 টিম এবং 1 লাখ টিম তৈরি করব, সেই প্ল্যানিং এই কোম্পানি শেখায়। এই কোম্পানি শেখায় সেলফ ডেভেলপমেন্ট ট্রেনিং করায়। এই কোম্পানি শেখায় আমাদের অ্যাটিটিউড, বডি ল্যাঙ্গুয়েজ, আওয়াজ, সাউন্ড, ক্যারেক্টার্স, এই ড্রেস কোড, মেকআপ, যেগুলো আর মার্কেটে দ্বিতীয় কোনো কোম্পানিতে আমি দেখিনি এইরকম স্ট্রং এডুকেশন সিস্টেম রয়েছে, যে কারণের জন্য আজকের এই কোম্পানি 1 নম্বর পজিশনে পৌঁছেছে। চতুর্থ নম্বর হচ্ছে ইনকাম পার্ট। এই কোম্পানি একই বিজনেস প্ল্যানে একই কাজ করে 9 রকম ইনকাম দিচ্ছে। আপনার সেলস টার্নওভার বোনাস প্রত্যেক সপ্তাহে ইনকাম দিচ্ছে, মানে একটা আইডিতে বছরে 52 বার ইনকাম পাবেন। একটা মানুষ 3টে আইডি নিয়ে জয়েন করতে পারে, একই নামে একই প্যান কার্ড দিয়ে 3টে আইডি নিয়ে জয়েন করতে পারে। মানে 3টে আইডিতে যদি ইনকাম বার করেন তাহলে এক একটা আইডিতে বছরে 52টা ইনকাম বার করতে পারেন, weekly income, sales turnover bonus, যেটা সিলিং ইনকাম করে দিয়েছে 2,10,000 সপ্তাহে, সিলিং ক্যাপিং ইনকাম। এবং আপনি যদি ভালো কাজ করেন তাহলে গ্লোবাল টার্নওভার, মানে এই কোম্পানির বয়স এখন 12 বছর, 2013 সালে 13ই আগস্ট এই কোম্পানির জন্ম। তো 12 বছর বয়সে সেই যারা 12 বছর আগে থেকে যারা কাজ শুরু করেছে এখনও পর্যন্ত এবং আগামী দিন যত লোক কাজ করছে, টোটাল বিজনেসের টার্নওভারের প্রত্যেক মাসে যে টার্নওভার হবে সেই টার্নওভারের 1.5% একটা শেয়ার আপনি যদি ভালো কাজ করেন তাহলে প্রত্যেক মাসে আপনি পারফরমেন্স বোনাস হিসেবে পেতে পারেন, 1.5%-এর একটা পারফরমেন্স বোনাস।
আপনি ভাবছেন শেয়ার কিনবো, কেন শেয়ার কিনতে যাবেন? কোম্পানি আপনাকে শেয়ার দিচ্ছে ফ্রিতে, একমাত্র MI LIFESTYLE. এছাড়া মান্থলি যদি ভালো কাজ করেন, র্যাঙ্ক কমিশন, লয়্যালটি বোনাস, হ্যাঁ, ডায়মন্ড বোনাস, এনটিসি বোনাস, হ্যাঁ, প্রত্যেক বছরে ফরেন ট্যুর, ন্যাশনাল ট্যুর। এই যে আমি আজ PALAN MONDAL আজকে goa দাঁড়িয়ে আছি কেন জানেন? Because আমি 2023 সালে goa র একটা কন্টেস্ট ছেড়েছিলাম। সেই কন্টেস্টে আমার টিম থেকে 100 জন অ্যাচিভ করেছে। সেই 100 জন goa তে আসছে, অন the way, আমি আগে চলে এসেছি। তো আজকে যে রিসর্টে দাঁড়িয়ে আপনাদের সামনে দাঁড়িয়ে ভিডিওটা বানাচ্ছি, আপনি দেখুন রিসর্টটা। তো কেন আজকের এই কোম্পানি নাম্বার 1 পজিশনে গেছে? কারণ এই কোম্পানি থ্রু দিয়ে আমি প্রথম মালয়েশিয়া গেছিলাম, এই কোম্পানির থ্রু দিয়ে আমি প্রথম থাইল্যান্ড গেছি, এই কোম্পানির থ্রু দিয়ে আমি প্রথম DUBAI গেছি, প্যারিস গেছি, জার্মানি গেছি, লাক্সেমবার্গ গেছি, হ্যাঁ, ইন্দোনেশিয়া বালিতে গেছি। এক একবার না, অনেকবার, প্রায় 25 বার ফরেন ট্যুর করেছি এই কোম্পানির থ্রু দিয়ে। এবং এই কোম্পানির থ্রু দিয়ে আমি রেন্টেড হাউসে থাকতাম। এই কোম্পানির থ্রু দিয়ে এক্সট্রা ইনকামের জন্য এই বিজনেস শুরু করেছিলাম। আজকে নিজস্ব Kolkata র একদম প্রিমিয়াম নিউ টাউনের প্রিমিয়াম অ্যাকশন এরিয়া 1-এর একদম 23 তলা বিল্ডিংয়ের পেন্ট হাউস আজকে এই কোম্পানি থেকে আমি অ্যাচিভ করেছি। সব থেকে বড় অ্যাচিভমেন্ট হচ্ছে আমার টিমে, হ্যাঁ, আমার টিমে 1 লক্ষের বেশি মানুষ যারা প্রত্যেক সপ্তাহে ইনকাম পায়, প্রতি সপ্তাহে ইনকাম পায়। আজকে 12 বছরে মিরাকেল চেঞ্জ, 3000-এর বেশি মানুষ আজকের এই আমার টিম থেকে গাড়ি অ্যাচিভ করেছে, 4 wheeler, brand new 4 wheeler গাড়ি অ্যাচিভ করেছে। আমার এন্টার টিম থেকে 2200 মানুষ অলরেডি যারা থাইল্যান্ড, মালয়েশিয়া, সিঙ্গাপুর, ইন্দোনেশিয়া আমার সাথে ফরেন ট্যুর করে এসছে। আর ন্যাশনাল ট্যুর তো অল ইন্ডিয়া সব জায়গায়। So my dear friends, lifestyle পাওয়ার জন্য এই কোম্পানি মানুষকে লাইফস্টাইল দেয়। আর মার্কেটে যত কোম্পানি আছে, কোনো কোম্পানি নেই 85% বিভি বিজনেস ভলিউম দেয়, একমাত্র MI LIFESTYLE. একমাত্র MI LIFESTYLE কোম্পানি সব থেকে বেশি ইনকাম, মার্কেটে যত কোম্পানির বিজনেস প্ল্যান আছে সব থেকে ভালো ইনকাম প্ল্যান মাই লাইফস্টাইলে রয়েছে, সব থেকে ভালো প্রোডাক্ট মাই লাইফস্টাইলে রয়েছে, সব থেকে ভালো ম্যানেজমেন্ট মাই লাইফস্টাইলে রয়েছে। আর মাই লাইফস্টাইলের মালিকের নাম জানেন? NETWORK MARKETING দুনিয়াতে যত কোম্পানি বিদেশ থেকে এসছে এবং দেশ থেকে এসছে, সব কোম্পানির মালিক যে কোম্পানির মালিককে স্যালুট করে এবং আপনি যদি টপ 100 কোম্পানি চেকিং করেন, টপ 10 কোম্পানি চেকিং করেন, নাম্বার 1 কোম্পানির নাম হচ্ছে MI lifestyle marketing global private limited. আর সেই কোম্পানির মালিকের নাম হচ্ছে শ্রী প্রবীণ জে চন্দন স্যার। আজকের নেটওয়ার্ক মার্কেটিংয়ের কিং, বাদশাহ এবং নেটওয়ার্ক মার্কেটিংয়ের সর্বশ্রেষ্ঠ, হ্যাঁ সর্বশ্রেষ্ঠ ক্রিয়েটার, সব থেকে বেশি অ্যাচিভ ক্রিয়েটার। আজকে সব ইন্ডিয়াতে সব থেকে বেশি গাড়ি অ্যাচিভ করেছে কোন কোম্পানি থেকে? MI lifestyle. Brand, সমস্ত ব্র্যান্ডের গাড়ি, Mercedes Benz, BMW, Jaguar, Porsche, সমস্ত ব্র্যান্ডেড কার। আজকের সব থেকে বেশি ফরেন ট্যুর কোন কোম্পানি করেছে? MI lifestyle. সব থেকে বেশি pin achiever, DC2 crown diamond কোন কোম্পানি অ্যাচিভার তৈরি করেছে? MI lifestyle. সব থেকে মানুষের লাইফস্টাইল কে দিয়েছে? MI lifestyle. তো আজকে সেই জন্য MI Lifestyle নাম্বার 1 পজিশনে পৌঁছেছে। এছাড়া মাই লাইফস্টাইলে একদিকে যদি বিবি বেড়ে যায়, অন্য কোম্পানির মতো ফ্লাশ আউট হয়ে যায় না, এই সেটা থাকবে, লাইফ টাইম থাকবে। বিবি ক্যারি ফরওয়ার্ড হয়, লাইফ টাইম থাকবে। এবং আপনি এই বিজনেসটা দুটো লেগ নিয়ে শুরু করতে পারেন, তিনটে লেগ নিয়ে শুরু করতে পারেন, চারটে লেগ নিয়ে শুরু করতে পারেন। ইয়েস my dear friends, এটা হাইব্রিড বিজনেস প্ল্যান এবং এই বিজনেসে কোনো টার্গেট নেই। এই বিজনেসে প্রত্যেক বছরে ন্যাশনাল ইন্টারন্যাশনাল ট্যুর দেয়। এই কোম্পানি থেকে নমিনি ফেসিলিটি পাওয়া যায়। ধরুন কোনো কারণে কোনো লোক যদি মারা যায়, যেমন একটা এক্সাম্পল দিচ্ছি, আমাদের একজন সিনিয়র ডায়মন্ড মারা গেছেন, ওনার ওয়াইফ স্কুল টিচার। এই বিজনেস সম্বন্ধে উনি কিছুই বুঝতেন না। হঠাৎ করে দেখছেন পরের মাস থেকে, হ্যাঁ, ওনার অ্যাকাউন্টে, ম্যাডামের অ্যাকাউন্টে 30 লাখ টাকা পার মান্থ কমিশন ঢুকছে। তো চমকে গেছে যে এই কমিশনটা আমার নামে ঢুকছে, কারণ যিনি মারা গেছেন ডায়মন্ড স্যার, তার নমিনি ছিলেন তার ওয়াইফ। আজকে আমরা অনেক বড় বড় ডায়লগ দিচ্ছি মার্কেটে। আমি যখন শুনেছিলাম না এই কোম্পানি, আমি রাতে ঘুমোতে পারিনি। কেন? আমি তখন ভাড়া বাড়িতে থাকতাম, রেন্টেড হাউসে থাকতাম। আমার ছেলে মেয়ে ওয়াইফকে নিয়ে রেন্টেড হাউসে থাকতাম, একটা তক্তাপোষের মধ্যে থাকতাম। আমি সারা রাত ঘুমোতে পারিনি। ভাবছি যদি কালকে মারা যাই তাহলে আমার ফ্যামিলি কে দেখবে, আমার বউ বাচ্চা কোথায় যাবে। তাই মাই লাইফস্টাইলটা শুরু করেছিলাম। করে প্রথম দিকে 3 মাসে আমি 1 টাকা ইনকাম পাইনি। প্রথম দিকে 69 জন মানুষকে সাবজেক্ট বলেছিলাম, একটা লোক জয়েন করেনি। বাট পরে ধীরে ধীরে একটা দুটো করে লোক জয়েন করতে শুরু করেছে এবং 1 বছর যেতে না যেতে আর পেছন দিকে তাকাতে হয়নি। তার আগে আমি একটা প্রাইভেট কোম্পানিতে চাকরি করতাম, চাকরি ছেড়ে দিয়েছি, ফুল টাইমার হয়ে গেছি 6 মাস পর থেকে। এবং 1 বছরের মাথায় আমি প্রথম অ্যাচিভ করেছিলাম অল্টো গাড়ি, তারপর ইনোভা, তারপর হন্ডা অ্যাকর্ড, তারপর নিসান টেরানো, তারপর Mercedes Benz GLC। So my dear friends, একের পর এক অ্যাচিভমেন্ট এই কোম্পানির থ্রু দিয়ে হয়েছে। এবং আপনাদের আর কি বলবো, MI Lifestyle কেন করছি? MI Lifestyle করছি নমিনি ফেসিলিটির জন্য। MI Lifestyle করছি সব থেকে বিশাল বড় কারণ হচ্ছে লিগাসির জন্য। লিগাসি ফিচার্স রয়েছে। আজকে একজন ডক্টর, MBBS, FRCS, এমডি ডক্টর তার ডিগ্রিটা তার ছেলে বা মেয়ের নামে উইল করে দিতে পারবে? তার ডিগ্রি নিয়ে তার ছেলে মেয়ে প্র্যাকটিস করতে পারবে, ডাক্তার হতে পারবে? পারবে না তো। উকিল পারবে তার ছেলে মেয়েকে উকিল, তার ডিগ্রি নিয়ে তার ছেলে মেয়ে উকিল ওকালতি করতে? হ্যাঁ, ইঞ্জিনিয়ার তার ছেলে মেয়েকে, বা স্কুল টিচার বা প্রফেসর পারবে তার ছেলে মেয়েকে চাকরিটা দিতে? পারবে না। বাট এই বিজনেসে আমরা দুজনে, আমি এবং মিনা মণ্ডল, আমরা দুজনে একসাথে ডিসিশান নিয়ে শুরু করেছিলাম MI LIFESTYLE 2013 সালের 14ই আগস্ট। আমরা দুজনে আজকের ITC, international team coordinator, double ITC একই ফ্যামিলিতে। এবং আমরা দুজনে যে ইনকাম করি সেই ইনকামটা আমার আইডিটা আমি বা আমার ওয়াইফের আইডিটা আমরা দুজনে দুজনের নামে উইল করে দিতে পারি, আমার ছেলে মেয়ের নামে উইল করে দিতে পারি। এই বিজনেসটা শুরু করেছিলাম যখন, তখন বলেছিল অনেক বড় লাইফস্টাইল আসবে, আর সত্যি লাইফস্টাইল এসছে। আজকে আমার ছেলে মেয়ে দুজনকে লন্ডনে মাস্টার ডিগ্রি করতে পাঠিয়েছিলাম, তারা মাস্টার ডিগ্রি কমপ্লিট করে লন্ডনে আজকে সেটেল হয়েছে। আজকে তারা যদি যে কোনো দিন যদি ফিরে আসে, এসে বলে বাবা আমি MI LIFESTYLE করব, আমাদের আইডিগুলো আমরা তার নামে ট্রান্সফার করে দিতে পারবো। তাদের নতুন করে MI LIFESTYLE আর নতুন করে টিম বানাতে হবে না, মানে আমাদের আইডিটা ওদের প্রথম দিন থেকে আইটিসি পোস্ট পাবে। এটা মার্কেটে আর দ্বিতীয় কোনো জায়গা পাওয়া সম্ভব নয়। এই কারণে MI LIFESTYLE শুরু করেছি। MI LIFESTYLE থেকে ছোট ছোট কাজ করে, হ্যাঁ ছোট ছোট কাজ করার পরে বড় বড় মঞ্চে, বড় বড় স্টেজেতে সম্মান পাওয়া যায়, রেসপেক্ট পাওয়া যায়, মেমেন্টো পাওয়া যায়, গিফট পাওয়া যায়, অ্যাওয়ার্ড পাওয়া যায়। এই জন্য MI LIFESTYLE করেছি। MI LIFESTYLE কেন করেছি? মাই লাইফস্টাইলে অনেক কার্ডিনাল রুল আছে। মাই লাইফস্টাইলে এসে নিজের ক্যারেক্টার্স, নিজের বডি ল্যাঙ্গুয়েজ, নিজের আওয়াজ, হ্যাঁ এগুলো সব চেঞ্জ হয়েছে। মাই লাইফস্টাইলে টিমের মধ্যে কোনো নেগেটিভ কাজ করা যাবে না। একমাত্র অনেস্ট, একদম পিওর অনেস্ট মানুষরাই নেটওয়ার্ক মার্কেটিংয়ে সাকসেস হতে পারে। সো my dear friends, এই জিনিসগুলো এখান থেকে শেখা, এই কার্ডিনাল রুলগুলো এখান থেকে পেয়েছি, তার জন্য আজকে সাকসেস পেয়েছি। এবং এই শিক্ষাটা আমি পেয়েছি এবং সেই শিক্ষাটা আমি আমার সন্তানদের দিয়েছি। তো আজকের শুধুমাত্র আমার উন্নতি হয়েছে তা না, আমার সঙ্গে সঙ্গে এই বিজনেসের থ্রু দিয়ে আমার সন্তানদের উন্নতি হয়েছে। ইয়েস my dear friends, তো এই বিজনেসের সঙ্গে রেসপেক্ট। এছাড়া MI LIFESTYLE কেন করছি? MI LIFESTYLE একটা ভালো অ্যাসোসিয়েশন দেয়, দারুণ একটা অ্যাসোসিয়েশন, যে অ্যাসোসিয়েশনের মাধ্যমে হ্যাঁ আপনি বহু লোকের সঙ্গে বন্ধুত্ব তৈরি করতে পারবেন দেশ বিদেশে, এবং অচেনা অনেক মানুষ আপনার এত ক্লোজ বন্ধু হয়ে যাবে। আজকে আমার অনেক আত্মীয়, অনেক রিলেটিভ, হ্যাঁ তাদের থেকে অনেক বেশি আপন আমার ডিস্ট্রিবিউটররা, অনেক বেশি আপন আমার সিনিয়র, অনেক বেশি আপন আমার কোম্পানি ম্যানেজমেন্ট। সো এই ভিডিও যদি ভালো লেগে থাকে, মাই লাইফস্টাইলটা সিরিয়াসলি শুরু করুন। আর যদি কারোর মনে হয় Palan Mondal এর সাথে ডাইরেক্ট কাজ করব, তো Palan Mondal এর ইউটিউবে নম্বর রয়েছে, Palan Mondal এর ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, বেল বটন টিপুন, যাতে আপনার কাছে রেগুলার নোটিফিকেশান আসে। এবং উল্টো দিকে দেখাই একবার আমার ওয়াইফকে।
মিস্টার মিনা মণ্ডল, তোমার
মাই লাইফস্টাইলটা পেয়েছিলাম বলে আর সত্যিকারে গর্বিত আমরা যে এত ভালো লাইফস্টাইল এনজয় করতে পারছি, সত্যিকারে ভালো লাইফস্টাইল এনজয় করতে পারছি। একদম গ্রামের পান্তা খেকো বাড়ির ছেলে মেয়ে আমরা। আমি কথা বলতে জানতাম না, সব কিছু আপনাদের স্যার আমাকে শিখিয়েছে। সেই 13 বছর থেকে আজ আমার এত বয়স হয়ে গেল, দুটো ছেলে মেয়েকে এত বড় করলাম, সব কিছু শিখেছি আমার হাজব্যান্ডের থেকে আর আমার দুটো ছেলে মেয়ের কাছ দিয়ে। আমি আজ goa য় এসে সত্যি গর্বিত যে আমরা সত্যি অল্প বয়সে বিয়ে হয়েছে, আর তখন আমাদের সত্যি টাকা পয়সা ছিল না, তো আমরা হানিমুন কী জিনিস আমরা জানতাম না।
আজকে goa এসে কি ফিল করছো?
goa য় এসে ফিল করছি যে এত ভালো রিসর্ট, এত ভালো জায়গা, আমরা সত্যি নতুন করে আবার হানিমুন করতে এসেছি, এইটা খুব ভালো ফিল করছি আমরা, আর খুব ভালো লাগছে।
তোমার মনে মনে হচ্ছে হানিমুন করতে এসেছি?
আমার মনে মনে হচ্ছে সত্যি আমরা নতুন কাপেল এবং নতুন করে আমরা হানিমুন শুরু করেছি।
ও মাই গড, এই ভিডিও কিন্তু সারা দুনিয়ার লোক দেখবে।
সবাই এরকম করে ভালো করে এনজয় করার জন্য লাইফস্টাইলটা করুন।
এবং কি কি স্ট্রাগল করতে হবে
সবার সব কী কী স্ট্রাগল করতে হবে, বিশেষ করে মহিলাদের হাজব্যান্ডকে ছাড়তে হবে। ছাড়লে ওরা বাইরে কাজ করবে, আপনারা বাড়িটা সামলান। আপনারা বাড়িতে সামলালে ও বাইরে মন দিয়ে কাজ করতে পারবে। আর 2 নম্বর হচ্ছে গিয়ে বাচ্চা কাচ্চা ঘরে যাই হোক না কেন, নেগেটিভ কথা বাইরে থাকলে হাজব্যান্ডকে বলা যাবে না। এটা আমি কোনোদিনও করিনি। আমি মানে এতদিন আমি স্যারের সঙ্গে আছি, আমি যতই ঝড় ঝাপটা অনেক কিছু গেছে, বাইরে গেছে, মাসের মনে হয় 15 দিন তাও বাড়ি থাকতো না, এক সপ্তাহ বাড়ি থাকতো আর 4 সপ্তাহ বাইরে থাকতো। কোনো দিন আমি নেগেটিভ কথা কানে দিইনি আর এখনও দিই না। বাইরে থাকলে ওদের মেন্টালটা যদি ঘরের দিকে থাকে তাহলে আমার বাইরে কাজ করতে পারবে না। ওই জন্য সবসময় বলবো যে নেগেটিভ কথা হাজব্যান্ডকে না বলাই ভালো। যখন বাড়ি আসবে খাওয়া দাওয়া করে রেস্ট নেবে তখন বলো।
ভিডিওটা সবাইকে দেখতে বলো
সবাই ভিডিওটা দেখুন এবং প্রচুর লোকের কাছে ছড়িয়ে দিন।
এবং প্রচুর লোকের কাছে।
এবং হাজব্যান্ড ওয়াইফ হাত ধরে হাতে হাত রেখে যদি কাজ করেন, MI LIFESTYLE করেন, সত্যি লাইফস্টাইল পাবেন। এখান থেকে প্রচুর লাইফস্টাইল আছে আর প্রচুর ইনকাম আছে।
লাস্ট বোম্বেতে 1.5 লাখ লোকের যে প্রোগ্রাম ছিল, সেখানে তোমাকে কি সম্মান দিয়েছে?
আর লাস্ট বোম্বেতে যে প্রোগ্রাম ছিল, সত্যি বলবো আমি জীবনে ফার্স্ট টাইম এত ভালো সম্মান পেয়েছি। কোম্পানি আমাকে মানে ফ্লাইটের টিকিট এবং ফ্লাইট থেকে নেমে আমাদের গাড়ি দেওয়া, গাড়ি থেকে নেমে আমাদের নতুন আমার নিজের হোটেল বুক করে দেওয়া, মানে মহিলাদের এত ভালো সম্মান দেয়, মানে পুরুষ মহিলা আলাদা করে দেখে না। এই কোম্পানি সত্যি ভালো, সত্যি ভালো লাইফস্টাইল আছে। আর প্রত্যেক লেডিস এন্টারপ্রেনার, হ্যাঁ, লেডিস এন্টারপ্রেনার অ্যাওয়ার্ড পেয়েছি, আর ইন্ডিয়া থেকে মানে ওয়েস্ট বেঙ্গল থেকে আমি একমাত্র আমি।
লেডিস এন্টারপ্রেনার অ্যাওয়ার্ড তুমি পেয়েছো ওয়েস্ট বেঙ্গল থেকে একমাত্র। একমাত্র
আর অত বড় স্টেজে আমাকে সম্মানিত করেছে এবং মানে সেখান থেকে আমি মানে কোম্পানির ম্যানেজমেন্ট থেকে আমি হাতে দিয়েছে যখন, আমি সত্যি গর্বিত। মানে এত ভালো, মানে কি বলবো, আনন্দে আমি মানে খুশি হয়ে গেছি এত 1.5 লাখ লোকের সামনে যে আমার একটা মানে সম্মানিত করেছে নতুন পিন দিয়ে এবং
লেডিস এন্টারপ্রেনার অ্যাওয়ার্ড দিয়ে।
লেডিস এন্টারপ্রেনার অ্যাওয়ার্ড দিয়ে এত লোকের সামনে, এইটা আমি ভীষণ গর্বিত।
ওকে
আর লাইফস্টাইল করুন, ভালো করে করুন, দেখবেন সব মহিলা পুরুষ সমস্ত দুঃখ কষ্ট সব দূর হয়ে যাবে।
okay, best of the best company,
হ্যাঁ, ভালো, best of the best company এবং best of the best management
best of the best product,
R best of the best product.
training,
প্রত্যেকটা প্রোডাক্ট আমাদের ঘরের good night, good morning to good night প্রত্যেকটা প্রোডাক্ট লাগে এবং হারবার মানে কৃষিকার্যের জন্য বেস্ট, মানে আমাদের ইয়ে product, Agriculture product এসছে, এটা সত্যি খুব ভালো।
agriculture product.
আমি নিজে অনেক টব চাষ করি, মানে আমি নিজে ভালোবাসি ফুল গাছ টুল গাছ করতে, এগুলো দিয়ে আমি বেস্ট রেজাল্ট পেয়েছি।
বাহ, ভিডিওটা সবাইকে শেয়ার করতে বলো।
ভিডিওটা সবাই দেখুন এবং সবাই শেয়ার করুন এবং মহিলাদের বলবো প্রত্যেকটা হাজব্যান্ডকে ছাড়ুন এবং হাতে হাত রেখে কাজ করুন, অনেক দূর পৌঁছাবেন এবং প্রত্যেকটা লাইফ এনজয় করতে পারবেন।
প্রতি বছর হাজব্যান্ড ওয়াইফ দুজনে ট্যুর করতে পারবেন।
প্রতি বছর হাজব্যান্ড ওয়াইফ এরম আমাদের মতো নতুন করে এই বয়সেও হানিমুন করতে পারবেন।
Thank you very much.
Thank you very much.